নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি এত সুন্দর একটা সাবজেক্ট যে সত্যি বলতে কি, এটা যারা চর্চা করেন তারা আমি বলবো খুবই ভাগ্যবান। কেন কি মানবদেহ এমন একটা জটিল জিনিস, এটা একটা মেশিনের মতো, তো এটা প্রায়ই বিগড়াবে। হ্যাঁ, এমন ভাববেন না যে আপনি চিরদিন সুস্থ থাকবেন, আপনার অসুখ বিসুখ হবে, অসুখ বিসুখ হবেই হবে। আর তখন দেখবেন না ওই যে কোনো কিছু জানা নাই তো নিজের, আপনাকে বাধ্য হয়ে যে কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তা তাছাড়া বডি অ্যানাটমি যদি নিজেরটা নিজে না বুঝেন জানেন, তাহলে তো আর ডাক্তার ডাক্তার তো আলাদা মানুষ, আপনি যেটা বলবেন সেটার উপর এসে ওষুধ দেবে। সুতরাং আপনার বডি অ্যানাটমিটা জানা একেবারে কম্পালসারি। আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষের এ ব্যাপারে ভালো জ্ঞান থাকা দরকার। এই জন্য আজকাল স্কুলে বায়োলজি পড়ানো হয়, কারণ এটা এটা ছাত্ররা জানছে, বুঝতে পারছে আমার দেহের কোথায় কি আছে, হ্যাঁ, চোখটা কিভাবে তৈরি, নাকটা কিভাবে তৈরি, পেটের ভেতরে কি আছে, হ্যাঁ, হাড্ডি কতটা আছে, কোথায় হাড্ডি কিভাবে কি হলে কি হয়, ডিটেলসটা কিন্তু এখন কিন্তু পড়াশোনা হচ্ছে, কলেজে স্কুলে পড়াশোনা হচ্ছে, কারণ এটা জানা দরকার। কারণ কি আমরা দেখেছি এমন কোনো ব্যক্তি আছে নাকি যে ডাক্তার দেখায়নি? আপনি নিজে ভেবে দেখুন তো, এমন কোনো মানুষ নেই। বরং দেখা যাচ্ছে আজকাল এমন সব দুরারোগ্য রোগ হয়ে যাচ্ছে, মানুষ ওই বেলুড় দৌড়াতে হচ্ছে, বেলুড় যাচ্ছে, অ্যাপোলোতে যাচ্ছে এবং দৌড়ে দৌড়ে যেতে হচ্ছে। কেন কি ওই যে নিজের জানা নেই কি হলো সেটা লক্ষণটাই বোঝা যাচ্ছে না, রোগটা কি, রোগটাই কি বোঝা ধরা যাচ্ছে না। সুতরাং এগুলো কিছু জানা থাকলে তো অনেকটা গাইডেন্স হয় যে কোথায় যাব। মনে করুন নার্ভের ঔষধ, এটা নার্ভের অসুখ নাকি ব্রেনের অসুখ নাকি পেটের অসুখ নাকি হার্টের অসুখ, আপনি কি করে বুঝবেন? অনেক রোগ আছে মানুষ থতমত খেয়ে যায়, কোন ডাক্তারকে দেখাবো? একজন বলেন হার্ট স্পেশালিস্টকে দেখান, আরেকজন বলছেন নার্ভ স্পেশালিস্টকে দেখান, আর আরেকজন বলছেন নিউরো সার্জনকে দেখান। অর্থাৎ সব আলাদা আলাদা ব্যাপার, কেউ ধরতে পারছে না অ্যাকচুয়ালি কি হয়েছে। আর তার চেয়ে ডেঞ্জারাস কথা কি হলো জানেন? আপনার পেটের রোগ হয়েছে, আপনি হাড়ের ডাক্তারের কাছে যান, উনি আপনাকে ক্যালসিয়াম দিয়ে বসবেন, ক্যালসিয়ামই দিয়ে বসবেন। ওনার ধারণা যে আপনার ক্যালসিয়াম কম কম হওয়ার কারণেই আপনার পেটের রোগ হয়ে গেছে। মানে যে যেটা পড়াশোনা নিয়ে পড়াশোনা করেছেন তিনি সেই চিন্তাই করবেন। ঠিক তেমনি হার্টের ডাক্তারের কাছে যান, আপনার যে সমস্যাই হয়েছে উনি হার্টের তো একটা ওষুধ দেবেনই, আর বাকি যেটা আছে সেটা দেবেন।
তাহলে দেখুন, আপনি তো চিন্তাটা আগে আপনাকে করতে হবে যে আমি কোন ডাক্তারের কাছে যাব। আমি অ্যালোপ্যাথির কথা বলছি, হোমিওপ্যাথি নয়। কোন ডাক্তারের কাছে যাব সেটাই তো ধরা যায় না। কিন্তু এজন্যই বলছি, আপনার যদি অ্যানাটমি, that is মানবদেহের যে গঠন এবং এটার ভেতরে যে যে অর্গানগুলো থাকে সেগুলো সম্পর্কে যদি আপনার ভালো জ্ঞান থাকে, তাহলে আপনি অনেকটা জানতে পারবেন যে আমার এই রোগটা হয়েছে। তখন আপনি একটা সুন্দর ক্লিয়ার ডিসিশন নিতে পারবেন এবং সেই ডাক্তারের কাছে যেতে পারেন, সেটা আয়ুর্বেদ হোক, অ্যালোপ্যাথি হোক, হোমিও হোক, গিয়ে বুঝিয়ে বললে আপনি সেইভাবে ওষুধও খেতে পারেন। আর এটার জন্য আমি মনে করি আমাদের এই ভিডিওগুলোতে আমি এই জন্য ডিটেলস ক্লিয়ার বলা হচ্ছে এবং অন্য ডাক্তাররা সিমটম, লক্ষণ এবং কারণটাও ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। তো এগুলো যদি জানেন তাহলে অন্তত জানতে পারলেন যে আপনাদের সমস্যাটা কি, বুঝতে পারছেন তো? সেই সমস্যাটা সম্পর্কে যখন পুরোটা বুঝে গেলেন তখন ওষুধটা নির্বাচন করতে সুবিধা হবে। একজন ডাক্তারকে গাইডও করতে পারবেন, স্যার আমার এটা হয়েছে, আমাকে এগুলোর ওষুধ দিতে পারে না। তখন উনি একটা বেস পাবেন, একটা গাইড পাবেন, আর সেই অনুযায়ী উনি এগিয়ে যেতে পারবেন এবং তাতে আপনি দ্রুত সুস্থ হবেন, এমনকি ভুলও হবে না। দেখুন, একটা উদাহরণ না দিয়ে পাচ্ছি না, কারণ আমার অনেক দিনের একটা পুরনো পেশেন্ট, যে পেশেন্টের প্রচণ্ড প্রেশার ছিল, প্রেশার, হাই প্রেশার, দীর্ঘদিন থেকে হাই প্রেশারে মাঝে মাঝে ট্যাবলেট খায়, মাঝে মাঝে বন্ধ রাখে, মাঝে মাঝে ট্যাবলেট খায়, মাঝে মাঝে বন্ধ রাখে, এইভাবে চলতে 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 একদিন একেবারে সিরিয়াস অবস্থা হয়ে গেল, প্রেশার আনকন্ট্রোল, কন্ট্রোলই না। তখন সাথে সাথেই আমার পরামর্শ মতো একজন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে প্রেশার চেক করা হলো এবং উনি তখন সাথে সাথে লিখে দিলেন কেএফটি টেস্ট, অর্থাৎ কিডনি ফাংশন টেস্টটা লিখে দিলেন। কিডনি ফাংশন টেস্টটা লিখে দেওয়ার পরে সাথে সাথে কিডনি ফাংশন টেস্টটা করানো হলো, দেখা গেল ক্রিয়েটিন চারে চলে গেছে। দেখুন তো, উনি যদি কিডনি ফাংশন না করাতেন, কেএফটি টেস্টটা না করাতেন, তাহলে এই ভদ্রলোক কিন্তু ধীরে ধীরে মারা যেত। যখন দেখা গেল চারে চলে গেছে, অর্থাৎ কিডনি ড্যামেজ হওয়ার পথে হয়ে গেছে, ক্রিয়েটিন লেভেল বেড়ে যাচ্ছে, তার মানে কিডনি ড্যামেজ হয়, তখন একেবারে সাথে সাথেই কিডনি ট্রিটমেন্ট শুরু হয়ে গেল। এবং শুরু হয় হয় কিডনিটাকে তো আর ফেরানো গেল না, কিডনি বাড়াই রইল, বাট স্টেবল রয়ে গেল, কন্ট্রোলে আছে। অনেকগুলো ওষুধ খেতে হয়, কিন্তু প্রচুর ঔষধ খেতে হয়, কয়েক হাজার টাকার ওষুধ লাগে মাস, নইলে তো মৃত্যু অবধারিত ছিল। তাহলে দেখুন তো, এই যে ব্যাপারগুলো অ্যানাটমি জানা, এই যে সামান্য টেস্টটাই কিন্তু বাঁচিয়ে দিল। এই জন্য বলছি সব কিছুর পেছনে অ্যানাটমি রয়েছে, অর্থাৎ প্যাথোলজিক্যাল টেস্ট আমরাও করাই, প্যাথোলজি টেস্ট, ব্লাড টেস্ট, এটা এটা লাগে, এগুলো করলে পরে জানা যায় আপনার অবস্থাটা কি কি হচ্ছে। সুগার লেভেল জানা থাকলে, প্রেশার লেভেল জানা থাকলে আপনি বিভিন্ন ব্যাপারে সুস্থ থাকতে পারবেন। আজকাল প্রেশার মেশিন, সুগার মেশিন ঘরে ঘরে অনেকেই কিনছেন এবং নিজেরটা নিজে টেস্ট করছেন, এবং যারা করছেন আমি বলবো তাদের সত্যি তারা প্রচণ্ড বুদ্ধিমান এবং নিজেকে সার্টেনলি রক্ষা করতে পারবেন। স্ট্রোক হবে হবে না, বা সুগার বেড়ে গিয়ে ধীরে ধীরে বডির সমস্ত অর্গান কিডনি ফিডনি ড্যামেজ করবে না অন্তত, কারণ লেভেলটা ওনারা বজায় রাখবেন যেটা দিয়ে পারেন। আসুন, ভূমিকা শেষ, এবারে আসি মেইন কথায়। আজকের আমার আলোচনার যে বিষয়বস্তু সেটার উপরে ভিডিও দু চারটা দেওয়া হয়ে গেছে অলরেডি। আমাদের এমন অবস্থা আছে প্রায় সব রোগেরই ঔষধ মানে ঔষধও বলেছি এবং রোগ লক্ষণও বলা হয়েছে। এখন সেগুলোকে রিপিট করছি, সত্যি কথা বলতে গেলে সেগুলোকে রিপিট করে করে একটা জায়গায় দুটো ভিডিও দেওয়া হচ্ছে, কিন্তু যে জিনিসটা লাভ হচ্ছে সেটা বলি। আজকে যে ওষুধগুলো বলবো এগুলো কিন্তু অন্য ভিডিওতে বলা হয়নি, বুঝতে পারছেন তো? আজকের সেম রোগ কিন্তু ওষুধ আলাদা। তাহলে এই আজকের ভিডিওটা দেখে যারা এই ওষুধগুলো ফলো করবেন বা জানবেন, হয়তো বলা যেতে পারে না, তারা ভীষণভাবে উপকৃত হয়ে যাবেন, বুঝতে পারছেন তো? আসুন দেরি না করে আজকের রোগটা কি সেটা বলে নিই। আজকের রোগ একদম সহজ, বাংলায় বলে কোষ্ঠ কাঠিন্য আর ইংরেজিতে বলে constipation, ঠিক আছে? এই রোগটা কার নেই? এই যে আপনি ভিডিও দেখছেন আপনারও আছে, আমি জ্যোতিষীর মতো বলে দিলাম। আপনি আমার ভিডিও দেখছেন, আপনারও constipation আছে, হুম হান্ড্রেড পার্সেন্ট, মানে দশজনে দশজনেরই constipation আছে। কেউ যদি বলেন না না আমার ডেইলি পায়খানা পরিষ্কার হয়, একদম না, পরিষ্কার হয় না, হতে পারে ক্লিয়ার হয় না। পরিষ্কার পায়খানা কাকে বলে জানেন? আপনি হতভম্ব হয়ে যাবেন। মনে করুন আমাদের যে ঔষধ আছে সেটা খাওয়ার পরে লেট্রিন হলো, বা মনে করুন কোনো ল্যাক্সেটিভ গোড়া খেলেন, কল্পনা দিত আপনি গেলে আপনি যতটা ভাত খাবেন ততটাই লেট্রিন হবে, অর্থাৎ কিনা প্রচুর পরিমাণে হবে। এই পরিমাণে আপনি দেখে বিশ্বাস করতে পারবেন না, অবিশ্বাস্য ব্যাপার। তাহলে এটা কি ক্লিয়ার হয়? ডেলি ডেলি যান, সামান্য লেট্রিন হয়, সেটা ক্লিয়ার নয়। কিন্তু এভাবেই মানুষ চলে। কিন্তু যদি পরিষ্কার হয় লেট্রিনটা, তাহলে জানবেন যে আপনার একদম শরীর সুস্থ। আর সেটার জন্য আমরা ভিডিও দিচ্ছি একটার পরে একটা ভিডিও। আজকে দেখুন, প্রথমে কনস্টিপেশনের হোমিওপ্যাথিতে যে মেডিসিনটা বাচ্চাদেরও দেওয়া হয় বড়দেরও দেওয়া হয়, সেটার নাম হচ্ছে নাক্স ভমিকা। এটা একেবারে কমন মেডিসিন। নাক্স ভমিকা খেলেই যে constipation ক্লিয়ার হয়ে যাবে তা কিন্তু নয়। যারা খুব পরিশ্রম করেন, দৌড়ঝাঁপ করেন, অনিয়ম করেন, তাদের জন্য নাক্স ভমিকা খাওয়ার পরে একদম কাজ করে ফেলবে, অর্থাৎ পরের দিন ঠিকই দেখবেন লেট্রিনটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। সুন্দর জিনিস। কিভাবে খাবেন? নাক্স ভমিকা থার্টি নেবেন এবং প্রত্যেক দিন রাত্রে, প্রত্যেক দিন বলতে এমন নয় যে এক মাস খাবেন, সত্য এমন নয়, প্রত্যেকদিন রাত্রে দুই ফুটা, এভাবে পাঁচ দিন খাবেন, বেশি নয়, আমি পাঁচ দিনের বেশি বলি না। নাক্স ভূমিকা রাত্রে শোবার সময় দু ফোঁটা খেয়ে ঘুমিয়ে পড়বেন, এভাবে পাঁচ দিন খাবেন, পেট পরিষ্কার, দেখবেন লেট্রিন ক্লিয়ার হতে শুরু করেছে। বুঝতে পারছেন? পরবর্তী যে ওষুধটা, সেটা অলরাউন্ডার মেডিসিন আমি বলবো, শুধু কনস্টিপেশন নয়, এটা শরীরে আরও সমস্যা থাকে, সেটার জন্যই মানুষের কনস্টিপেশন হয়, সেটার নাম হচ্ছে ব্রায়োনিয়া। অনেকে বলবেন স্যার ব্রায়োনিয়া তো কাশির ওষুধ, সর্দির ওষুধ, এটার ওষুধ। অবশ্যই ওইগুলোতে তো একেবারে পারফেক্টলি কাজ করবে, কিন্তু আপনারা জানেন না ব্রায়োনিয়ার আরেকটা কাজ হচ্ছে রেকটামকে একদম এক্সপান্ড করে, অর্থাৎ একটু ছেড়ে দেবে আর কি, জায়গাটা প্রসারিত করবে, ব্রায়োনিয়ার এই ফাংশনটা রয়েছে। সুতরাং মনে করে অনেকে মল বের হতে চায় না, কনস্টিপেশনের এটাও একটা কারণ, পায়খানা করতে চায় কিন্তু বের হতে চায় না, তখন রেকটামটাকে ব্রায়োনিয়া কিন্তু এক্সপান্ড করবে, একটু ফুলিয়ে দেবে, যাতে করে রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। এই জন্য ব্রায়োনিয়া খেতে পারেন। হ্যাঁ, এটাও নাক্স বোমার খাতে একসাথে খাবেন রাত্রিবেলা দুই ফোঁটা, এভাবে ব্রায়োনিয়া পাঁচ দিন খাবেন, শেষ। ঘুমাবার সময় দু ফোঁটা করে খাবেন পাঁচ দিন, শেষ। থার্ড যে ওষুধটা, এটা কিন্তু একেবারে হোমিও হোমিও জগতে একেবারে কনস্টিপেশন ওষুধ বলেই মেনে নেওয়া হয়েছে। কি বাচ্চা কি বুড়ো সকলের এটা কাজ করে। সেই ওষুধটার নাম হচ্ছে অ্যালুমিনা। অ্যালুমিনিয়া আমি সাধারণত দুশো পটেন্সিটাই আমি ভালো বলে মনে করি, দেখেছি আমি ত্রিশে ততটা কাজ নাও হতে পারে, তো দুশোটাই ভালো। অ্যালুমিনিয়া দুশো পটেন্সির ওষুধ নেবেন এবং দুই ফোঁটা করে দিনে দুবার করে ওই পাঁচ দিন খাবেন, সকালে দুই ফোঁটা, বিকালে দুই ফোঁটা, ব্যাস। আর ওইগুলো খেতে হবে, নাক্স খাবেন, ব্রায়োনিয়া খাবেন, অ্যালুমিনিয়াম খাবেন। এখন মনে করুন অনেকে আমার ওষুধ এই তিনটা বলেছি, কিনলেন, খেলেন, দেখা গেল হচ্ছে বাট ক্লিয়ার হচ্ছে না, বা অনেকে দেখা গেল তারপরেও হচ্ছে না, আমি বলেছি তারপরেও হচ্ছে না, তাদের জন্য কিন্তু সুপ্রিম একটা পাওয়ারফুল একটা মেডিসিন রয়েছে। জানেন সেই মেডিসিনের নাম কি? সেই ওষুধের নাম হচ্ছে অপিয়াম, আফিম থেকে তৈরি অপিয়াম। এই অপিয়াম দুশো পটেন্সি নেবেন এবং দু ফোঁটা করে দিনে দুবার করে, বেশি নয়, তিন দিন খাবেন, পাঁচ দিন নয়, দু ফোঁটা করে দিনে দুবার করে তিন দিন খাবেন, পায়খানা না হয়ে যাবে কোথায়? হতেই হবে, পায়খানা হতে হবে। বুঝতে পারছেন তো? কনস্টিপেশন শেষ। আচ্ছা, এবার আমি মেন কথাটা বলি। কনস্টিপেশন কেবল যে একটা কনস্টিপেশনই এটা একটা রোগ তা কিন্তু নয়, কনস্টিপেশনের সাথে লিভারের সম্পর্ক রয়েছে, ওই যে বলছিলাম ঘুমের সম্পর্ক রয়েছে, তাহলে তো বাকি ট্রিটমেন্টটাও করতে হয়, তা নাহলে কী করে হবে?
ডিসক্রিপশনে আমার ডিটেলসটা দেওয়া আছে। যাদের আরও কমপ্লিকেসি আছে, লিভার ট্রাবলস আছে, গ্যাস আছে, অ্যাসিডিটি আছে, তাদেরও constipation আছে, কিন্তু ঘুম কম হচ্ছে তাদেরও constipation আছে, প্রেশার আছে, সুগার আছে, তাদেরও constipation আছে। সুতরাং এই সমস্ত জিনিস নিয়ে আমার সাথে একটু আলোচনা করুন, অবশ্যই করুন। ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, সেখানে আলোচনা করুন, আমার সঙ্গে কথা বলুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। অবশ্যই কোনো একটা সলিউশন আমি আপনাদের দিয়ে দেবো এবং আন্ডার ট্রিটমেন্টে আসলে তোর কথাই নেই, একদম সুস্থ হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, আমার চ্যানেলে আজকে যারা নতুন এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো নিশ্চয়ই দেবেন, হুম ভিডিওটা শেয়ার করুন বাকিদের, যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে? আগামীকাল আরেকটা দারুণ মূল্যবান একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য কিন্তু বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।